আসসালামু আলাইকুম, আমার আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে থাকবে পটল ও চিংড়ি মাছের ভাজি এবং তেলাকুচা পাতার বড়া। তো এগুলো করার জন্য আমি প্রথমে তেলাকুচা পাতাকে কুচি করে নিয়েছি, তারপরে পটলও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তেলাকুচা পাতার বড়া বানানোর জন্য মসুর ডালকে কিছুক্ষণ ভিজিয়ে রেখে বেটে নিয়েছি। আর এখানে আমি আরও যা যা দরকার সে মশলাগুলো নিয়ে নিলাম, যেমন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, জিরার গুঁড়ো, চাট মশলা, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি। রান্না করার জন্য সব রেডি। এখন আমরা রান্না করা শুরু করে দেব। প্রথমেই পটল ভাজি করে নেব। পটল ভাজি করার জন্য কড়াইতে তেল গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচ কুচি দিয়ে দেব। এগুলো হালকা করে একটু ভেজে নেব। এখন এর মধ্যে চিংড়িটা দিয়ে দেবো, দিয়ে চিংড়িটাকে একটু ভেজে নেব। এখন হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, লবণ দিয়ে দেব। এগুলোকে এবার ভালোভাবে মিশিয়ে নেব। এখন সামান্য একটু জিরার গুঁড়ি দিয়ে দেব। এবার সামান্য একটু পানি দিয়ে চিংড়িটা রান্না করে নেব। এখানে সামান্য পানি দরকার, বেশি না। যখন চিংড়ির পানিটা শুকিয়ে আসবে তখন এর মধ্যে পটল দিয়ে দেব। এবার পটল দিয়ে নাড়াচাড়া করে দেব, ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। একটু পরপরই ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে, না হলে নিচে আবার লেগে যাবে। ঢেকে দিলেই সিদ্ধ হয়ে যাবে, পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার আমরা তেলাকুচা পাতার বড়া বানাবো। তার জন্য যে তেলাকুচা পাতাটার কুচির মধ্যে একটু লবণ দিয়ে এটাকে মেখে নেব, তাহলে নরম হয়ে একদম সফট হয়ে আসবে। একটু লবণ আর হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি দিয়ে নেব। এখানে সামান্য একটু চাট মশলা দিলাম আর একটু জিরার গুঁড়ি দেবো। এবার এগুলোকে ভালোভাবে মেখে নেব, তাহলে পাতাটা একদম নরম হয়ে আসবে। দেখতেই পাচ্ছেন পাতাটা একদম নরম হয়ে গেছে। এখন এটার মধ্যে ডাল বাটা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দেবো, দিয়ে মেখে নেব। ভালোভাবে মিশাতে হবে। মাঝখানে একটু পটল ভাজাটাকে নাড়া দিয়ে নেব। একটু পরপর নাড়াচাড়া করে না দিলে এটা নিচে লেগে যাবে।
দেখুন এটা কিন্তু প্রায় হয়ে গেছে। এখন এর মধ্যে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতা কুচি দিলে এটার একটা আলাদা ফ্লেভার আসে। পটল ভাজা কমপ্লিট, এখন চুলা বন্ধ করে রাখবো। এখন তেলাকুচা পাতার বড়ার জন্য কড়াইতে তেল গরম করে নিব। এবার পাতার মাখানোটাকে একটু বড়ার শেপ দিয়ে নিব। শেপ দিয়ে তারপরে ভেজে নেব। চেপে চেপে গোল করে নেব যেন ছুটে না যায়। এক এক করে সবগুলোকে দিয়ে দেব। দিয়ে এপিট ওপিট সুন্দর করে ভেজে নেব। এখানে চুলার আঁচটা মিডিয়াম রাখবো, হাই দেবো না। হাই দিলে দেখা যায় কি উপর দিয়ে কালার হয়ে যাবে, ভিতর দিয়ে কাঁচা থেকে যাবে। জন্য মিডিয়াম আঁচে ভেজে নেব ভালোভাবে। এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে দেব। খুব সুন্দর কালার হয়েছে, খেতেও এগুলো খুবই মজা। আর তেলাকুচা পাতার তো বৈজ্ঞানিকভাবেই প্রমাণিত যে অনেক উপকারী দিক আছে, বিশেষ করে যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য খুবই উপকারী। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে অনেকেই এটা খায়। ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এই বড়া দিয়ে গরম ভাত খেতে খুবই ভালো লাগে। আমাদের আজকের রান্না কমপ্লিট। এটা হচ্ছে তেলাকুচা পাতার বড়ার ফাইনাল লুক, আর এটা হচ্ছে পটল ভাজির ফাইনাল লুক। কেমন হলো অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিও দিতে লাইক ও কমেন্ট করে দেবেন। ধন্যবাদ।